Hello friend, welcome to my channel. আশা করছি তোমরা সব ভালো আছো। আজ আমি মাঠে ঘুরতে এসেছি। এটা আমাদের গ্রাম না, আমাদের একটা বন্ধুর গ্রাম। ঘুরতে এসেছি, সামনে যাচ্ছে ওই দেখো। এটা লোকেশন তোমাদেরকে বলে দিই। লোকেশনটা হচ্ছে চাঁদখালি, কান্দি থেকে জাস্ট পাঁচ কিলোমিটার মতো আসতে হয়, বেলে বলতলি রাস্তায়। এখন তুলতে এসে ছোলা কলায় তুলতে যাব। দেখো গ্রামের সৌন্দর্য যাকে বলে। এগুলো সব ধান লাগানো ছিল।
গাইস প্রথম দিকে হচ্ছে গাইস আমরা এখন চলে এসেছি সেই মাঠের দিকে। এখন আমরা খাবো ছোলা খেতে যাচ্ছি, ঠিক আছে? ছোলার জমির দিকে যাচ্ছি আগে। এই তো চলে এসেছি ছোলার জমি।
আর এটা হচ্ছে ওই সামনে হচ্ছে মেঘনাদের মামাবাড়ি মুন্সিপুর, সামনে মুন্সিপুর।
না না, আমার মামার বাড়ি লয় দেখি, আমার মামার বাড়ি তো কোনায়, এই কোনায়। আর এই দেখো জল এখান থেকে উঠানো হয়।
হ্যাঁ, এটা এটা জলের ব্যবস্থা, রিভার পাম্প যাকে বলে।
পাম্প, পাম্পের জল এখন নাই।
সামনে সব ছোলা কলাই লাগানো আছে, এই সামনে ছোলা কলাই,
ব্যালেন্স দিল। আর আমার তো কান্না হয়ে পড়ে আছে রে, আমি বিশ্বাস করবে আমি কান্না, আমি একবারে।
আখের গাছ।
তুই সেই ঘর ওই রকমই হয়ে যায়।
হ্যাঁ, আমার ক্ষমতা নাই তো।
বাপকে পাঠিয়ে দিছি না, বাবাকে আমার বাড়িতে দিতে পারে।
এই আমার বাবার বয়স হয়ে গেছে রে, আমার বাপকে এরকম করা হবে।
হুম,
মাটিতেই জন্ম, আরে মাটিতে মরণ,
এদিকে এদিকে।
কিন্তু এদিকে মাঠটি কিন্তু বিরাট শক্ত, কিন্তু
হুম, আমাদের এই মাটিতে কলম লাগে না ঘর করলে, বুঝলি? মাটি ফাটে কমে, এখন একটু ফাটে। তা না ধরো এই এরপরে যত যাবে মাটি এমন ফাট ফাটবে মনে হবে ভিজিয়ে হয়ে যাবে।
মাঠটা তোমাদের দেখায় ঠিক করে।
চল ভাই, ভিডিও বানাতে হবে,
হুম, তা বানা
ভিডিও বানাতে হবে। এটা তোদের ছোলা পেকে গেছে তো রে,
আরো দূরে
তো আমারও আসা হয়নি রে, আমি আমার মাঠে ঘাটে আসেই খাই।
ছোলা কলাই, সামনে ধান চাষ হয়েছে।
বাবা শরীরটা খারাপ দিয়ে কালকে তুলবো সকালে।
সামনে ওই গ্রামটা কি গ্রাম?
ওইটা তো মানুষ
হ্যাঁ, সামনে হচ্ছে বানুর। ওই দেখো লোকেশন দেখলাম, মেলা দূরে সূর্য অস্ত গেছে প্রায় সন্ধ্যের দিকে এখন।
ছোলা পেকে গিয়েছে, ছোলাটা পেকে গিয়েছে গাইস, ছোলা পেকে গিয়েছে।
হ্যাঁ, আমাকে দেখে নাও ছোলা কলাই।
সবই মনে রেখেছে, ওরা এলো বেড়াইছে।
আমরা ভাই কাউকে ভুলি না,
হুম,
আমার যেখানে যে প্রান্ত থাকে আমি সে প্রান্ত চলে যায়।
আমরাও ভোলা ছিল, আমরা লয় পরিস্থিতির চাপে আমাদেরকেও চেঞ্জ হয়ে যেতে হয়েছে।
আমার ভিডিও বানাচ্ছি।
এই দেখো বাঁকড়াদের ফলক, বিরাট সাপ তো রে।
হুম,
এটা কিন্তু খড়ির সাপের এই গ্যারান্টি। দেখ এই
মাঠে যে আছে যে
মাঠে তো থাকবেই। আরে দেখো আমার বন্ধু রিলস বানায় বসে বসে।
তাও তো যদি মানে কিছু ইনকাম করে তাহলে তো হয়, সেই সব ফলে না।
ছোলা ফাঁকা ফাঁকা হয়েছে।
এটা তো এ ছোলা খোলা লাগানো লস তো তাইলে।
কলাই মানেই তো লস, কি করবে সবাই ফেলে চষেছে, আমি
আমার ভাই তোর
হুম,
ওরকম করে দিয়েছি।
মোবাইলটা দিলে খুব ভালো হয়, রিলসটা আমি ভালোভাবে বানাবো।
ছোলা খোলা এই দেখো, আমরা চারটে তুলে নিয়ে যাবো, কিন্তু চারটে তুলিয়ে তো থাকতোই না, লস বাজার তো ধরেই নি তো ছোলা।
হচ্ছে না, মানে ইয়ে হচ্ছে কি বলতো, ইয়ে ফোকাস আসছে না। হুম,
কাঁচা ছোলা নেই
কাদের এটা?
আমাদের,
এটা তোদের? গাইস এই দেখো ছোলা, ছোলার পাস সাইজ দেখাইস না গাইস, ছোলা এখনো ধরেনি গাইস। এই দেখো গাইস, ছোলা হয়নি।
হুম,
সব লস।
এক একটা ঝাড় তুল খাই খাই, একটা ঝাড় তুল রে, কাঁচা দেখে তুল।
ভালো হয় তো এদি এমনি লেখানে এমনি একটা তুলে দেখতে নেই, টক টক লাগছে।
অনেক
বিষ মেরেছে নাকি রে?
না না
বৃষ্টি আছে,
না তেল মারা, ওই তেল মারাছে মনে হয়।
না রে, ধান
ধানা দিছে। ছোলা খেতেছি, ছোলাই খাই এখন। ছোলা চাষ লস তো, এত ক টাকা ছোলা হবে, দশ কেজি তো বুঝতো না মনে হয়।
ভুঁইটা চষা থাকলো, পরে যা ফসল হবে তখন তা হবে।
সেই স্বাদ কিন্তু ছোলা।
মাঠা থেকে আমি খোলা চুরি গুলি এলছে মানা, আগুন লাগিয়ে ওখানে পড়ে আছে।
মুন্সপুরের লোক তো মারা ওই ওই রকমই লোক ছিল,
সরষে তেল বাড়ি সব কি কুমনি পেতো।
মাঠটা সব চুরি হয়ে গেছে। এই জমিটা কিনে
এখন মানুষের পয়সা হয়ে গেছে, চুরি চামারি নাই। বিরাট সুটের মাস্টারে তো
এইখানে এগারো লাখ টাকা বিকিয়ে।
জমি আলাদা তো রে।
হুম
লাইট দিছে রে।
এই মাঠে এক লাখ টাকা বিঘে কে নেবে রে,
হুম তাই পেছনে মাইল লাগাইছে।
কি জানে এখন।